আজকে বাগানের ড্রাগনগুলো হারভেস্ট করতে করতে আপনাদের মাঝে আমি পরাগায়ন করা ফল আর অপরাগায়ন করা ফলের মধ্যে পার্থক্যটা দেখাই। প্রথমে আমি যেই ফলটা ছিঁড়লাম, এই ফলটা আমরা পরাগায়ন করে দিয়েছিলাম, যে কারণে কিন্তু এটার সাইজ মাশাআল্লাহ বেশ ভালোই এসেছে, মোটামুটি একটা পরাগায়ন হয়েছিল। এখন ওই সাইডে আমাদের আরও ফল আছে। ফল দেখানোর আগে আমি আরও কিছু ড্রাগন ফল ফ্রুট হারভেস্ট করে নিই। মোটামুটি আমাদের বাগানের বেশ ভালোই ড্রাগন হয়েছে, সেগুলো সব হারভেস্ট করে করে রাখি। এইগুলারও কিন্তু পরাগায়নটা হয়েছিল, এই ফলেরও পরাগায়ন হয়, এই ফলগুলার কিন্তু মোটামুটি একটা পরাগায়ন হয়েছিল। আরও বড় হয়, তো এই সাইজটা নর্মাল, এই সাইজটা নর্মাল, বেশি বড় না বেশি ছোট না, একটা মিডিয়াম সাইজ আছে। ওই সাইডে আরও দুইটা আছে, ওই দুইটাকেও হারভেস্ট করতে আমার যাইতে হবে, কিন্তু আমি আসলে এভাবে যেতে পারবো? আচ্ছা ট্রাই করি, দেখি আগে আপনাদের সাথে আমি পরাগায়ন করা ফলের ভিডিওটা শেয়ার করি। আচ্ছা দেখি। আও, ড্রাগন ফলের গাছে আসলে অনেক কাঁটা থাকে। তো কাঁটা বাধা অতিক্রম করে চলেই আসছি ফল হারভেস্ট করতে। যে হারভেস্ট করে করে রাখি। বিসমিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ, ফলগুলো তুলে নিয়ে গিয়ে একদম আমি কাঁটায় জর্জরিত হয়ে গেছি। এগুলার মোটামুটি একটা পরাগায়ন করা ছিল, মিস করেছিলাম না যে ফুল হয়েছে, তো সেই টাইমের ফ্রুটগুলো দেখাই। এই ফলটা কিন্তু পেকেই গেছে, হারভেস্ট করে ফেলতেছি, কিন্তু ফলটার আকার অনেক ছোট, কারণ হচ্ছে এগুলার পলিনেশন করে দেওয়া হয়নি। আরও একটা কথা, সবগুলো ফল ড্রাগনের তো অনেক ধরনের ভ্যারাইটি আছে, আমার বাগানে মাত্র একটা ভ্যারাইটি আছে। তো পলিনেশন প্রত্যেকটা ড্রাগনের যে পলিনেশন করে দিতে হয় ব্যাপারটা এমন না। আমার বাগানে যেই জাতটা আছে ওইটা হচ্ছে রেগুলার একটা জাত, এই জাতের কিন্তু পলিনেশন না করে দিলে আসলে ফল বড় হওয়ার কোনোভাবেই সম্ভব না, যে কারণেই কিন্তু আমরা পলিনেশনটা করি। এই যে এটারও কিন্তু পরাগায়নটা হয়েছিল না। তো ডিফারেন্স হচ্ছে পরাগায়ন না করা ফলটা মাত্র এতটুকু হয়, আর পরাগায়ন করা ফল দেখেন মোটামুটি একটা আকারে আসে। আর এর থেকে আরও বড় ফলও হয়, কম বেশি বড় হয়, কিন্তু যদি পরাগায়ন না করে দিই আমরা, এমন ছোট ছোট ফল আমরা পাই। তো এটা আসলে পরাগায়নের উপর ডিপেন্ড করে। অনেক সময় হয় প্রাকৃতিকভাবেও পরাগায়নটা হয়ে যায়, যে পিঁপড়া করে ফেলে, তবে যে কোনো প্রকার পোকামাকড় করে, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের ফলগুলোর সাইজ আকার বেশ ভালোই বড় হয়। তো এই ছিল আমাদের পরাগায়নের ডিটেলসটা। আর আমি রাতে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা হয়তোবা দেখেছেন। তো ওই ভিডিওতে কিন্তু আমি টোটাল এ টু জেড প্রসেসটা শেয়ার করেছি কিভাবে পরাগায়নটা আপনারা করবেন ফুলের, খুবই ইজি একটা প্রসেস। আর হচ্ছে এই যে ফুলের যে পলিথিনগুলো আছে না, এগুলাকে কিন্তু এখন আমি সব সরিয়ে ফেলবো। আমাদের এই পলিথিনের কাজ শেষ, যে কারণে এই পলিথিনগুলো আমি খুলে ফেলবো একে একে। আর হচ্ছে এই যে যে ফলের যে ফুলগুলো আছে এগুলাকে কিন্তু ভেঙে দেব। এগুলাকে ভেঙে দিলে একটা কি হবে, এই যে যে এই ফলটা, এই যে ফল একদম বড় হওয়াতে ফোকাস করবে, এই এটা বড় হওয়াতে আর ফোকাস করবে না। এটাকে আমরা একেবারে ফেলে দিব না, এটাকে দেখেন গোড়ায় রেখে রেখে সার তৈরি করে ফেলি আমরা। এভাবে আমরা প্রত্যেকটা ফুলই তিন চার দিন স্টে করার পরে ফুল থেকে ফল আলাদা করে ফেলি, ফুলের যেই এটা আছে, যেমন এটারও ভালোই হয়েছে। বাগানে অনেক বৃষ্টি হচ্ছে, আমি হচ্ছে ভাবলাম এই ফলটা আপনাদের খুলে দেখি। আল্লাহ, এই ফল ছোট হলেও একটা প্লাস পয়েন্ট কি জানেন, এই ফলটা কিন্তু প্রচুর মিষ্টি হয়, মানে সবটাই মিষ্টি, বাট এটার টেস্ট বাকিদের থেকে একটুখানি বেশি মিষ্টি। আচ্ছা, এক হাত দিয়ে আমি খুলতে পারতেছি না, আর এক হাত দিয়ে ক্যামেরাও ধরতে হবে। আচ্ছা, আমি এটাকে এমনি রাখি। এই যে আমার ছোট ফ্রুট, আমি এখান থেকে বাগান থেকে একটাও খেতে চাচ্ছিলাম না, কিন্তু এই ফলটা দেখে আমার এটা খেতে মন চাইলো। ছোট ছোট ফল, বেশ প্রিটি। এই ফলটা কিন্তু বাকি ফলের তুলনায় বেশ মিষ্টি, এটা আমি খাই। ফলের মধ্যে যে পোর্শনটা ছিল এটা আসলে অনেক বেশি ছোট, এটা আমার এক বাইটেই, এক বাইট না, হ্যাঁ গেলে দুই বাইট লাগবে শেষ করতে। বেশ টেস্টি হয়।